ঠিক, জি, একটা কালার, একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
একদম লিলেন বাটিক, খুবই সুন্দর। এই যে এটা হবে আর একটা ডিজাইন। ওরে ভাই দেখেন একদম আগুন ডিজাইন থাকতেছে।
কাশ্মীরি কালামকারী ভাই।
এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, ডিজাইন নাকি ভাই?
জি
ওরে ভাই দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে।
জি জি ভাই, একটা ডিজাইন ভাই।
আচ্ছা ডিজাইন থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে, কিন্তু একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি জি জি
এটা জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম। হবে নাকি?
জি, বাটিক প্রিন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে নাকি?
জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার বিগ সাইজের ভিতর হবে নাকি?
জি, বিগ সাইজের ভিতরে ভাই।
একদম ফ্রি সাইজ বিগ সাইজের ভিতর হবে, আর হলুদের ভিতর থাকবে।
জি জি ভাই, দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, মানে প্রত্যেকটা সেটিং থাকবে, সেটিং পেটিং থাকবে কিন্তু।
জি, সেটিং থাকবে। জি জি, আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না ভাই। ভাই
ওয়াও একদম ভাই মনে হইতাছে এটা আমি নিয়ে যাই একদম, শুনে কি?
জি জি জি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, ইন্ডিয়ান রাঙ্গলি থাকতেছে।
রাঙ্গুলি রাঙ্গুলি।
আচ্ছা এটা এইভাবে কি চারটা করে কালার ম্যাচিং থাকবে নাকি?
জি,
এই যে এরকম চারটা ম্যাচিং করা থাকবে, এই যে এটাও ম্যাচিং করা থাকবে, মানে প্রত্যেকটা setting by setting পেটি থাকবে একদম।
setting by setting ভাই।
যারা ফোন দিবে ভিডিও কলে দেখে দেখে প্রত্যেকটা কালার সহ দেখে দেখে নিতে পারবে নাকি?
জি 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 জি
রাসেল ভাইপার বলে মাশাআল্লাহ চমৎকার। এটাও কি মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম উড়া।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ থ্রি পিসের কালেকশন। ভাই খালি কি থ্রি পিস পাবে নাকি?
জি ভাই, থ্রি পিস।
মানে থ্রি পিসের যা দরকার সব পাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, থ্রি পিস।
আচ্ছা সরাসরি যারা আসবে বিভিন্ন জেলা থেকে তারা কিভাবে আসবে ভাই?
তারা আসবে মাধবদী, প্রথমে মাধবদী বাস স্ট্যান্ড আসবে, ওই জায়গা থেকে রিক্সা করে মাধবদী গরুহাটা আসবে।
আচ্ছা
গরুহাটার সংলগ্ন পাশে আমাদের মার্কেট, ফজলু ভুইয়া মার্কেট, আমার দোকানের নাম ভুইয়া মার্কেট, আয়ান বস্ত্র বিতান।
বজলুর রহমান ভুইয়া মার্কেট, আপনার দোকান নামটা? আয়ান বস্ত্র বিতান। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
জি, তারা ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবে।
আচ্ছা আজকে স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে ভাই?
স্ট্যান্ডিং প্রাইস 260 টাকা ভাই।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই কিরকম ডিজাইন গুলি থাকবে।
260 টাকা। এই যে ভাই বাটিক, চন্দি বাটিক 260 টাকা মাত্র ভাই, অনলি 260 টাকা ভাই, অনলি 260 টাকা মাত্র।
হ্যাঁ অনলি 260 টাকা চন্ডী বাটিকের ভিতর থাকবে ভাই একদম।
জি জি, চন্দি বাটিক। এটা ওড়নাটা যদি দেখেন ভাই, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না দেখেন, 5 হাত নামাজি ওড়না ভাই।
ওড়না কয় হাত হবে ভাই? 5 হাত নামাজি ওড়না থাকতেছে একদম দেখেন, এটা মাত্র 260 টাকা থাকবে।
জি দেখ, 5 হাত নামাজি ওড়না, 260 টাকা। জি ভাই।
আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাবো আড়ঙের তাঁত ভাই, আড়ঙের তাঁত।
আড়ঙের কিতাব একদম দেখেন ভরপুর কালেকশন থাকবে,
এই যে দেখেন আড়ঙের তাঁত ভাই। ওড়নাটা যদি দেখেন 5 হাত নামাজি ওড়না ভাই, দেখেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না থাকতেছে। এই দেখেন একদম বিগ সাইজের 5 হাত নামাজি ওড়না থাকবে আর কি। এটার দাম কত পড়বে?
তা এটার দাম হলো 330 টাকা ভাই।
আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাবো আমরা লিলেন বাটিক ভাই।
লিলেন বাটিক থাকতেছে একদম, একদম লিলেন বাটিক।
জি, লিলেন বাটিক। জি,
এই দেখেন একদম ভরপুর কালেকশন লিলেন বাটিকের ভিতর থাকবে নাকি?
এই যে দেখেন। জি জি জি, এটা বডিটা ভাই।
এটা বডিটা একদম বডিটা থাকবে আজকে।
জি,
আচ্ছা তারপর এটা ওড়নাটা একটু দেখা দেন।
তারপর ওড়নাটা যদি দেখেন, এটা হলো ওড়নাটা,
ওড়নাটা হচ্ছে, এটার দাম কত পড়বে ভাই?
মাত্র 350 টাকা ভাই।
অনলি 350 টাকা থাকবে।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর দেখাবো পাকিজার তাঁত ভাই, পাকিজার তাঁত, হাতে কাজ করা ভাই।
পাকিজার কিতাব। ওরে ভাই কালোর ভিতরে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে।
জি, কালোর ভিতরে দেখেন।
এটা দাম
জি, পাকিজার তাঁত, এটার দাম 430 টাকা ভাই।
অনলি 430 টাকা থাকবে।
জি, 430 টাকা।
আচ্ছা এটা দোপাট্টাটা একটু দেখাই দেন।
এটা দুপাট্টাটা হলো এটা।
এই যে এটা হবে দোপাট্টা, ওড়না আর কি নাকি?
জি
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জি।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর আমরা দেখাবো ভাই কালামকারী, কাশ্মীরি কালামকারী ভাই।
কালামকারী, কাশ্মীরি কালামকারী, এগুলি তো সব ভাই কালামকারীর ডিজাইন নাকি?
জি জি কালামকারী, জি ভাই,
বিভিন্ন ডিজাইন, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
চারটে করে কালার। জি ভাই,
আচ্ছা, একটু ডিজাইনগুলো একটু দেখাই দিবেন।
আচ্ছা এটা দেখেন একটা কালার, একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন থাকতেছে আর কি।
জি,
আর এটার হবে ব্যাক সাইডটা, এটা এই যে এটা ব্যাক সাইডটা হবে।
এই যে ব্যাক সাইডটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ওড়নাটা একটু দেখাই দেন।
যদি ওড়নাটা দেখেন,
একদম পাক্কা কয় হাত হবে ভাই?
5 হাত নামাজি ওড়না ভাই।
5 হাত হবে আর কি। এটার দাম
এটার দাম 440 টাকা ভাই, মাত্র 440 টাকা।
440।
তারপর যদি ডিজাইন পেয়ে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এই যে এটা হবে আর একটা ডিজাইন। ওরে ভাই দেখেন একদম আগুন ডিজাইন থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, তারপর থাকতেছে এটা ওড়নাটা নাকি?
জি জি ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, নামাজি ওড়না নাকি ভাই?
5 হাত নামাজি ওড়না ভাই। জি, 440 টাকা ভাই।
দাম পড়বে 440। আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকবে?
তারপর একটা ডিজাইন দেখ, এটা জি জি, এটাও কাশ্মীরি কালামকারী ভাই।
এটাও কালামকারী কাশ্মীরি। এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন জাস্ট খালি। এটা হবে এটা ওড়নাটা নাকি ভাই?
ওর কি দর? জি ভাই, এটা ওড়নাটা ভাই,
এই যে ওড়নাটা অনলি 440।
440 টাকা ভাই।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
নেক্সট একটা ডিজাইন ভাই, এটাও ভাইরাল ডিজাইন একটা, বুঝছেন?
ওরে ভাই টাইগার ডিজাইন নাকি ভাই?
জি
ওরে ভাই দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে।
জি জি ভাই, সেম প্রাইস ভাই, 440 টাকা, মাত্র 440 টাকা।
আচ্ছা, এটার দামও সেম থাকবে নাকি? সেম প্রাইস থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটা বর্তমানে ভাইরাল একটা ডিজাইন ভাই।
এই যে আরেকটা ডিজাইন থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
জি জি ভাই, এটা ব্যাক পোর্শনটা যদি দেখেন,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই। এই যে এটা ব্যাক সাইডটা থাকতেছে, নিচে হাতাটা থাকবে।
জি জি, ওড়নাটা তো আরো ভাইরাল ভাই, দেখেন।
আচ্ছা, এই যে ওড়নাটা থাকতেছে আরো ভাইরাল। এটার দাম
জি, 440 টাকা ভাই।
440।
জি, তারপর নেক্সট ডিজাইন দেখাবো।
আচ্ছা, তারপর নেক্সট ডিজাইন থাকতেছে, এই যে চমৎকার কালেকশন থাকবে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি জি, সেমি প্রাইস ভাই, 440 টাকা।
এটার দাম সেমই থাকবে। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাই দেন।
এটা ওড়নাটা যদি দেখেন,
এই যে এটা হবে ওড়নাটা, একদম বিগ সাইজের ওড়নাটা হচ্ছে।
জি
আচ্ছা, তারপর থাকতেছে এই যে, ওরে ভাই দেখেন একদম সেই ডিজাইন থাকতেছে।
দেখেন,
এটারও কালার চারটা থাকবে নাকি?
চারটা কালার ভাই, প্রতিটা মালের চারটা কালার, প্রতিটা মালের চারটা কালার।
সেম প্রাইসে থাকবে। আচ্ছা, এটা কি ওড়না হবে? একদম বিগ সাইজের ওড়না থাকবে, 5 হাত বিগ সাইজের ওড়না হবে।
জি জি, 5 হাত নামাজি ওড়না ভাই। জি জি,
আচ্ছা, তারপর এটাও কালামকারী, কাশ্মীরি কালামকারীর ভিতরে থাকবে।
এটা কালামকারী, কাশ্মীরি কালামকারী। জি ভাই, এটাও প্রতিটা মালের চারটা করে কালার, প্রতিটা মালের চারটা করে কালার রয়েছে দেখেন, পেডি বাই পেডি।
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, পেডি বাই পেডি একদম চারটা করে কালার থাকবে।
জি জি ভাই, এটা ওড়নাটা যদি দেখেন, জি
আচ্ছা, এটা হবে ওড়নাটা, এই যে এটা হবে ওড়নাটা একদম দেখেন মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে? এই যে এটা কি আরেকটা ডিজাইন ভাই?
তারপরে এলো যে আরেকটা ডিজাইন ভাই, এটা বাটিকের ভিতরে।
এই দেখেন চমৎকার বাটিকের ভিতরে থাকবে।
জি, বাটিক প্রিন্টেড, সেম প্রাইস ভাই, সব 440 টাকা করে ভাই।
এটার দাম সেম 440 টাকা, কালামকারীর ভিতরে যত ডিজাইন থাকতেছে নাকি?
জি জি, এটা ওড়নাটা যদি দেখেন, জি জি, আমরা শুধু ডিজাইন, কারণ অনেক অনেক মাল তো ভাই দেখানো সম্ভব না, অবশ্যই আমরা কিছু পরিমাণ মাল দেখাচ্ছি ভাই।
আচ্ছা, একটু ডিজাইন গুলো খালি আমাদেরকে একটু দেখায় দেন। আচ্ছা, খালি জাস্ট খালি আমাদেরকে একটু ডিজাইন গুলি দেখায় দেন, তাহলেই হবে।
আর একটা বাইরের ডিজাইন ভাই।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন থাকতেছে, চমৎকার, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম।
জি
যারা নিবেন জাস্ট খালি স্ক্রিনশট দিলে ওকে নাকি?
জি জি জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আমাদের আরেকটা ডিজাইন ভাই, এই দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন।
এই যে এটা থাকতেছে আরেকটা ডিজাইন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে একদম ভরপুর কালেকশন নাকি?
জি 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 ভাই, 440 টাকা।
আচ্ছা, অনলি 440। এটা ওড়নাটা একটু দেখা দেন।
এটা ওড়নাটা যদি দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
ওড়না কি পাক্কা 5 হাত হবে তো? পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে একদম।
জি,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, বাটিক প্রিন্ট হবে নাকি?
তারপর আরেকটা ডিজাইন বাটিকের ভিতরে ভাই। জি, বাটিক প্রিন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি জি,
আচ্ছা, তারপর এটা ওড়নাটা একটু দেখা দেন।
ওড়নাটা হলো এটা।
এই যে এটার ওড়না হবে এটা নাকি?
জি জি, 5 হাত নামাজ ওড়না, রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি থাকবে একদম।
জি জি,
আচ্ছা,
সারা বাংলাদেশের মানুষ আমাদের থেকে মাল নেয় ভাই। ইসলামপুর, ঢাকা ইসলামপুর বা ঢাকা বিভিন্ন পেজ যে অনলাইন বিক্রি করে যায়, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে ভাই।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
দেখেন
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন। এই যে এটা কি ওড়নাটা?
এটা ওড়নাটা যদি দেখেন, জি জি, 5 হাত নামাজি ওড়না ভাই।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি ভাই,
আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা হবে আর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন। জি,
ওরে ভাই দেখেন একের জাস্ট খালি ডিজাইন, খালি স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
ডিজাইন অনেক ডিজাইন ভাই। জি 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 ভাই,
আচ্ছা, এটার ওড়নাটা এটা হবে, দাম হবে মাত্র 440।
জি এটা ওড়নাটা এটা 440 টাকা। জি ভাই,
আচ্ছা, তারপর কি থাকবে?
আর একটা ডিজাইন দেখে হলুদের ভিতরে, বুঝছেন?
হলুদের ভিতরে থাকবে নাকি?
জি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে একদম
হলুদ গঙ্গা, গঙ্গা,
গঙ্গার ভিতরে থাকবে আর কি।
জি গঙ্গার ভিতরে পেটেলস, সেম প্রাইস 440।
আচ্ছা, এটার দামও সেম থাকবে। আর এটা হবে ওড়নাটা, এই দেখেন এটা হবে ওড়নাটা মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি।
আচ্ছা, তারপর কি থাকবে এখন?
তারপর দেখো আমরা ডিজিটাল ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম।
ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম।
জি
এই যে এটা কি বিগ সাইজের ভিতরে হবে নাকি?
জি, বিগ সাইজের ভিতরে ভাই।
একদম ফ্রি সাইজ বিগ সাইজের ভিতরে হবে।
জি জি ভাই, এটা ওনাটা দেখেন,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দিবেন। ওড়নাটা কয় হাত?
ওনা 5 হাত নামাজ ওনা ভাই।
5 হাত নামাজি ওড়না থাকতেছে। এটার দাম
এগুলো 600 টাকা ভাই।
অনলি 600 টাকা থাকবে।
জি, অনলি 600 টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আরেকটা ডিজাইন হলুদের ভিতরে দেখেন।
হলুদের ভিতরে থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
জি, এবং আমি আগে বলে আমাদের প্রতিটা মালের 4টি করে কালার, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার এরকম সেটিং থাকবে, মানে প্রত্যেকটা সেটিং থাকবে, সেটিং পেটিং থাকে কিন্তু।
প্রতিটা মালের 4টি করে কালার রয়েছে, সেটিং থাকবে। জি জি, আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না ভাই, সব সেটিং মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এটা হবে ওড়নাটা নাকি?
জি জি, এটা ওনাটা।
এই যে এটা হবে ওড়নাটা। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আরেকটা ডিজাইন।
ডিজিটালের ভিতরে আরেকটা।
জি জি ভাই,
ওয়াও, একদম ভাই মনে হইতাছে এটা আমি নিয়ে যাই একদম, যে সুন্দর কালার একটা থাকতেছে।
জি, অনলি 600 টাকা, সব পাইকারি ভাই এখন।
অনলি 600 টাকা পাইকারি, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য।
জি, সব শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, এটা একটা বলা দরকার। অনেক খুচরা পার্টি ফোন দেয়, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি।
আচ্ছা, তারপর কি থাকবে, কি ডিজাইন?
তারপর একটা ডিজাইন ভাই।
এইটা হবে আর একটা ডিজিটালের ভিতরে নাকি?
জি, অনলি 600 টাকা পাইকারি রেট ভাই, পাইকারি।
অনলি 600 টাকা থাকবে পাইকারি, পাইকারি অনলি 600।
জি পাইকারি। জি
আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টাটা নাকি?
জি, দুপাট্টা।
এই যে এটা হবে ওড়না দোপাট্টাটা।
এবার নাম দেখে নিতে পারেন, জমজম ডিজিটাল সুইস কটন।
এই যে এরকম জমজম লেখা থাকবে, সুইস কটন থাকতেছে একদম, যেটা ধরলেই কিন্তু অনেক আরামদায়ক একটা।
জি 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 জি, আরামদায়ক প্রোডাক্ট।
আচ্ছা, তারপর
তারপর একটা প্রোডাক্ট ম্যাজিক বল, যেটা।
ম্যাজিক বল থাকবে নাকি?
জি জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি ভাই, সেম প্রাইস ভাই, 600 টাকা মাত্র 600 টাকা।
এটার দামও সেম থাকবে 600, অনলি 600।
জি,
আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকবে?
ওনাটা
জাস্ট যার লাগবে খালি স্ক্রিনশট দিলে ওকে।
জি স্ক্রিনশট দিয়ে প্রতিটা আমার 4টি করে কালার আছে, এবং ভিডিও কল দিয়ে দেখতে পারবে, সমস্যা নেই, কল নিতে পারবে।
প্রতিটা মালে চারটা করে কালার থাকবে, ভিডিও কল দিয়ে দেখে দেখেও নিতে পারবে নাকি?
জি, ওই যে জি ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইড নিচে হবে হাতাটা। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখায় দেন।
এটা ওড়নাটা।
এই যে এটার ওড়না হবে এটা, এই যে এটার ওড়না হবে এটা।
জি ভাই, এটা ওড়নাটা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
জি, তারপরে দেখাবো আমরা গাঙ্গুলি ভাই।
আচ্ছা, তারপর রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি থাকতেছে।
জি, গাঙ্গুলি, গাঙ্গুলি।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দিবেন।
এটা হলো বডিটা, বুঝছেন?
এই যে এটার হবে বডিটা নাকি?
আর এই যে এটা ওড়নাটা।
এটার হবে ওড়নাটা একদম বিগ সাইজ।
জি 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 জি, এটার দাম 590 টাকা ভাই।
এটার দাম কত পড়বে? 590।
জি
আর প্রত্যেকটা পণ্য কিন্তু এইভাবে কি চারটা করে কালার মেসিং থাকবে নাকি?
জি,
এই যে এরকম চারটা মেসিং করা থাকবে, এই যে এটাও মেসিং করা থাকবে, মানে প্রত্যেকটা setting by setting পেটি একদম।
setting by সেটিং ভাই।
যারা ফোন দিবে ভিডিও কলে দেখে দেখে প্রত্যেকটা কালার সহ দেখে দেখে নিতে পারবে নাকি?
জি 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 ভাই। তারপর আরেকটা ডিজাইন আছে বর্তমানে ভাইরাল, যেটা হলো আপনার এই এটাকে বলে কাশ্মীর কালামকারী, রাসেল ভাইপার বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন। এটাও কি কাশ্মীরি কালামকারীর ভিতরে পড়বে? রাসেল ভাইপার বলে আর কি।
জি, রাসেল ভাইপার খুবই ভাইরাল একটা ডিজাইন, বুঝছেন?
এই দেখেন রাসেল ভাইপার বলে, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এটাও কি সেম প্রাইস থাকবে?
সেম প্রাইস ভাই এটা।
সেম প্রাইসের ভিতরে থাকতেছে।
জি জি। এটা অন্যটা যদি দেখেন, এটারও এই যে চারটা কালার ভাই।
আচ্ছা, একটু ওই যে চারটা কালার থাকতেছে প্রত্যেকটায়।
জি জি, চারটা কালার।
আচ্ছা,
এটা অন্যটা যদি দেখেন,
এই দেখেন ওনাটা থাকতেছে একদম বিগ সাইজ, অনলি দাম পড়বে 440।
জি, 440।
ওকে,
তারপর আরেকটা আছে যে ফোটা, এটা বর্তমানে এটাও ভাইরাল, ফোটা ফোটা ডিজাইন।
ফোটা ফোটা ডিজাইন নাকি? এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, একদম উড়াধুরা কালেকশন কিন্তু থাকবে একদম।
জি, পুরো দুটো কালার, প্রতিটা আমরা চারটা করে কালার ভাই।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে নাকি?
জি, এই যে অন্যটা দেখেন। জি জি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে। ওকে, তারপর কি থাকবে ভাই?
তারপরে যে আরেকটা মাল রয়েছে ভাই কালামকারীর ভিতরে, বল ডিজাইন।
কালামকারীর ভিতরে থাকতেছে, এই যে বল ডিজাইনের ভিতরে থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে, সুন্দর একটা ডিজাইন থাকবে নাকি?
জি, খুব সুন্দর একটা ডিজাইন। এটা অন্যটা যদি দেখেন। জি জি, অন্যটা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন, অনলি 440।
জি, ভরপুর কালেকশন, অনলি 440 টাকা ভাই।